হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো আপু, জিভার গুলজি জিভা, জাস্ট 3000 টাকা প্রাইসে একটা জিভা এসছে, এত সুন্দর বলার বাইরে। সো আজকে যেই লাইভই করি না কেন সবার আগে আগে জিভা দেখাবো, তারপর বাকি অন্য কিছু হবে। হ্যাঁ, সো আজকে হোপফুলি ইনশাল্লাহ আমি প্ল্যান করেছি যে রাতের বেলা যদি সবকিছু ঠিক থাকে, একটু লেট নাইট হলেও আমি ভাসাল যেহেতু চলে আসছি আপু, আমি ভাসালটা দেখিয়ে দেবো। সো এখন হচ্ছে গিয়ে যেহেতু লাগাতার দামি ড্রেসের লাইভ চলছে, সো এখন যেটা করবো আমরা, এখন খুব সুন্দর একটা প্রাইজের মধ্যে জিভা চলে আসছে আপু, গুলজি জিভা, জাস্ট 3000 টাকা পেয়ে যাচ্ছে। পুরো ড্রেসটা ফ্লোরাল, এত সুন্দর করে অল ওভার ড্রেসের মধ্যে আপু আপনারা লাক্সারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সো খুবই সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে, এবং শিফন ওড়নার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটা ভালো লাগবে আপু ইনশাল্লাহ আজকে জিভা থেকে নিয়ে নেবেন। স্পেশালি যারা 3000 টাকা রেঞ্জের মধ্যে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন, আজকে লাইভটা, এখনকার লাইভটা তাদের জন্য। তো শুরু করে ফেলবো, একদমই কথা বেশি বলবো না। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার 1 থেকে শুরু হবে আপু, জিভার কোড নাম্বার 1 থেকে শুরু হবে। যার যেটা লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন, ঠিক আছে? So this is code number 1। So এই ড্রেসটা দেখবো, যদিও ড্রেসটার ছবি আমি জানি না, লাইট পড়ছে তো, সো আপনারা কতটুকু বুঝতে পারবেন না পারবেন, আমি সামনে থেকে ড্রেসটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর, সবগুলো এরকম নিউট্রাল কালার টোনের মধ্যে আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। তো দেখাচ্ছি ড্রেস, হ্যাঁ শুরু করে ফেললাম, কিন্তু যেটা এখন আমি, তুমি একটু আগে আসো তো, আমার বারবার এইভাবে ঘুরে ঘুরে নিতে হচ্ছে, এটাকে টানো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি বললাম তো আপু চরম সুন্দর একটা জিভা দেখাবো, খুবই সুন্দর কালার গুলো দেখেন, এত স্যাটেল টাইপ কালার এবং খুবই সুন্দর, ছবির মধ্যে কিচ্ছু আসে না, ড্রেসগুলো সামনাসামনি দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা কি জানেন না? আনিকা ইসলাম ঐশী আপু, এটা হোপফুলি কালকে বা পরশু থেকে খুলে যাবে। হ্যাঁ, ওটার মধ্যে আমাদের রিনোভেশনের কাজ চলছে। আচ্ছা, বেজ কালার ড্রেসগুলো কি, বেজ কালার গুলো কবে আসবে ইনশাআল্লাহ, ওটা রিস্টক হবে আপু, ওটা হলে জানতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3000। পুরো ড্রেসটার মধ্যে আপু আমি একটু কাছে আসি, পুরো ড্রেসটার মধ্যে এরকম করে অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি এভাবে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে আপু। ড্রেসের কাপড়টা দেখতেই পাচ্ছেন ভীষণ রকম সুন্দর। সো অনেক সুন্দর একটা জিভা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা সুন্দর একটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 1, প্রাইস হচ্ছে কি এটা 3000। ফোর স্টাইলে আছে। সো এটার মধ্যে দেখেন যে যেরকম ফ্রন্ট ব্যাক এরকম করে একই সাথে পেয়ে যাবেন আপু, সেম প্যাটার্নের মধ্যে, শুধুমাত্র ফ্রন্টে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে কি এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে।
ওড়নাটা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন আপু। ওড়নাটার মধ্যে এরকম করে ওয়েভ করা আছে, এমব্রয়ডারি করা আছে, শিপলিকের কাজ করা আছে। তো যেই কালারের ড্রেস সেই কালারের ওড়না পেয়ে যাবেন খুব সুন্দর করে। এবং তার সাথে হচ্ছে গিয়ে আপনারা গলার সাথে আপু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। সো গলার কাছে একটা এমব্রয়ডারি খুবই সুন্দর প্যানেল থাকছে, যেই প্যানেলটা গলার কাছে বসে যাবে। এটা গেল। তার সাথে হচ্ছে গিয়ে আরো একটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন, যেই প্যানেলটা আপনারা ড্রেসের নিচে অথবা স্লিভসে ইউজ করে ফেলবেন। দুইটা প্যানেল গেল এবং কোয়ার স্টাইল একটা প্যান্ট পাবেন আপু। এতগুলো প্যানেল ওয়ালা ড্রেস জিভা বা গুলজি খুব কম আপু 3000 রেঞ্জের মধ্যে আসে। তো সুন্দর এই ক্যাটালগটা আপু জাস্ট 3000 রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, don't miss it. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি আপু জিভা বাই গুলজি। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার 2। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস দেখেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন আপু? যেই আপুটা আমাকে লিখেছে যে মাশরু বেশি করে আনেন, তাকে আমি বলতে চাই অ্যাক্টিভ থাকতে হবে, লেট করা যাবে না। আপনি একটু অ্যাক্টিভ হন তাহলে ইনশাল্লাহ মিস করবেন না। দুইবার আনলাম, আমার কাছে কি পরিমাণ স্টক ছিল আপু আমি বলতেও চাই না, হ্যাঁ স্টকের কথা আমি বলছি না, কিন্তু মাশাআল্লাহ দিলে আরো আপুরা তো পাইছে। Why you are late বলেন সুইটহার্ট, কেন আপনি লেট করেছেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 2। এটা দেখেন, so this is code number 2। এটার সাথে খুবই সুন্দর করে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা, একদম কালারটা দেখছেন ব্লুর মধ্যে কি সুন্দর একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটার কত?
3000।
3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। শোনেন, বাংলাদেশে একদম আমি লাইভে দাঁড়ায় বলতেছি, যে আমার সামনে আসবে আসবে, যার সামনে বলতে বলবেন এই কথাটা আমি লাইভে দাঁড়ায়, শুধুমাত্র কাস্টমার না, আমার সাথে আমার যত কলিগ আছে সবার সামনে দাঁড়ায় বলতেছি, গয়না বাক্সের টুম্পা কোনো যদি লাইভ করে সেটা যে পরিমাণ স্টক নিয়ে লাইভে দাঁড়ায়, বাংলাদেশে এরকম হাতে গোনা আপু বললাম তো 2 থেকে 3 জন মানুষ শুধু পাওয়া যাবে, তার বাইরে একজনও পাবেন না যে লাইভে এত স্টক নিয়ে লাইভে দাঁড়ায়। খুবই সৎ সাহসের সাথে, শুধুমাত্র আমার কাস্টমার না, আমার কলিগ যারা আছে, যারা বিজনেস করছে আমার সাথে একইভাবে, সবার সামনে বলতেছে এবং সবাই একটা বাক্য জানে যে টুম্পা যেটা আনে ওর সাথে স্টকে পাল্লা দিয়ে কেউ পারবে না। সো বলে দিলাম আপু আলহামদুলিল্লাহ। সো কারণ আমি খুবই সিলেক্টিভে কাজ করি, সো আমার যেটা পছন্দ লাগে আমি আমার পছন্দে আপু ড্রেস উঠাই, আমি আমার পছন্দের ড্রেস আনি। সো যেটা আমি আনি সেটা আব্বা আম্মা দাদা দাদা নানা সহ সব একদম আমি ধরে নিয়ে চলে আসি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন?
3000।
3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সেটা হচ্ছে কি গলার কাছে খুবই সুন্দর করে আপু এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সেটা হচ্ছে খুবই সুন্দর করে গলার কাছে এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়টা। তো যার কাছে যতটুকু মানে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 2। এটার সাথে দেখেন আপু ওড়নাটা পুরো শিফনে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। এই জামাটা যদিও পাকিস্তানি স্টাইলে বানানো আছে, বাট এই ক্যাটালগ থেকে যদি আমি ড্রেস বানাই আপু, আমি পুরো একদম যতটুকু লম্বা হয় ঘের দিয়ে পুরো বডি শেপে আমি একটু ইন্ডিয়ান স্টাইলে বানাবো। সো একদম বডি শেপ করে ফুল হাতা, এবং হাতা হচ্ছে গিয়ে একটু পারলে চুড়িদার স্টাইলে, আমার কাছে একদম এটা এরকম করে পরার জন্য জান যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে কি এটার 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
3000,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো খুবই সুন্দর করে ওড়নাটার এরকম করে ওয়েভ করা আছে, এমব্রয়ডারি করা আছে, শিফলি করা আছে, যেভাবে যা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে আরেকটা প্যানেল পেয়ে যাচ্ছেন আপু, যেটা ড্রেসের স্লিভসে চলে আসছে। হ্যাঁ, তো এটার সাথে কোয়ার্স স্টাইলে একটা প্যান্ট পেয়ে যাবেন, যেটা এখন দেখাচ্ছি। এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে কি এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3000,
সো এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3, এটা দেখেন। আর so this is code number 3, খুবই সুন্দর আপু, জিভা আমার কাছে খুবই পছন্দ লাগে। সো আমি মনে হয় লাইফে প্রথম জিভা কোনো পাইলাম যেটা 3000 রেঞ্জের মধ্যে, না হলে জিভা সারাক্ষণে 3200 টাকা রেঞ্জ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3000,
গলার কাছে খুবই সুন্দর করে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। ড্রেসটার মধ্যে অল ওভার এরকম করে আপনার ডিজিটাল প্রিন্ট আপনার থাকছে ফ্লোরালের সাথে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসগুলো, জিভা আমার কাছে খুব ভালো লাগে, ফ্লোরাল তো আমার ফ্লোরাল এমনি পছন্দ। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে ব্যাক এবং স্লিভস পেয়ে যাচ্ছেন আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে কি আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3, 3000,
সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা। ওকে, সো ওড়নাটা খুবই সুন্দর করে পিওর শিফনের মধ্যে সেম ফ্লোরাল প্যাটার্নে পেয়ে যাচ্ছে। সাথে হচ্ছে কি এখানে শিফলিং এমব্রয়ডারি করা থাকছে, ওয়েভ করে কাটা আছে। আরেকটা প্যানেল পেয়ে যাচ্ছে, যেটা আপনারা কি করবেন ইদার ড্রেসের নিচে অথবা হচ্ছে গিয়ে আপনার স্লিভসে ইউজ করবেন। আমি হলে স্লিভসে ইউজ করতাম না, আমি যদি চুড়িদার হাতে দিই তাহলে স্লিভসে ইউজ করবো, তখন আমি নিচে ইউজ করবো। এবং এটার সাথে ম্যাচিং আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, price হচ্ছে কি এটার কত জানেন?
3, 3000, 3000,
3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
3, 3000, 3000,
আপু লাইভে অফিস টাইমে হলে চাইলেও অ্যাক্টিভ হতে পারে না, that's a sad case. But আপু আমি কি করবো সোনা বলেন, আমার কাছে শেষ হলে তো আপু শেষ হয়ে যায়।
4,
সো আমি কি করতে পারি সোনা বলেন, আমি তো অপারগ। সো আবারও আসবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আপু এটা কোনটা, ফাদার আর গ্র্যান্ডফাদার যা যা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি 4। এটা দেখেন, এটা খুবই সুন্দর লাইট একটা স্কাই, আল্লাহ এটা পুরো মনে হচ্ছে একটা মাখন। ও ড্রেসটা খুলছে, আমি আপনাদেরকে দেখাই। Code number 4, let me show you code number 4। তো এত লাইট একটা স্কাই এর মধ্যে এত সুন্দর একটা কালার, মনে হচ্ছে গায়ের সাথে মিলেমিশে একাকার হয়ে গেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4, price হচ্ছে কি মাত্র 3000, জিভা 3000 আপু, don't miss it. So এটার সাথে গলার কাছে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্লাস অল ওভার ড্রেসটার মধ্যে আপু দেখেন না কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। You will love the digital print and the colour combination, আপনার কাছে খুবই ভালো লাগবে দেখে, এটা এত আইসুদিং দেখেই মজা লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রে, এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে কি 4, প্রাইস হচ্ছে কি এটা মাত্র 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্ট, এটার সাথে হচ্ছে কি ব্যাক আর স্লিভস পেয়ে যাবেন। অনেক হার্ট আসছে, মজা লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি 4।
4,
হ্যাঁ, প্রাইস হচ্ছে কি এটার 3000।
3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। তুমি না ওড়নাটা দিতে পারো না, জাস্ট ওড়নাটা মেলে গায়ের মধ্যে সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে আমরা ধরতে হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 4।
4, 3000,
হ্যাঁ, প্রাইস হচ্ছে কি এটা 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এটা কালারটা কি সুন্দর না? একদম খুবই সুন্দর লাগতেছে এটা আমার কাছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 4। Okay, so এটা হচ্ছে আপু শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি, এখানে ওয়েভ করা আছে, শিফলি করা আছে, প্লাস আরেকটা এক্সট্রা প্যানেল পাবেন যেটা ইদার আপনারা স্লিভসে ইউজ করবেন অথবা ড্রেসের নিচে ইউজ করবেন, যেভাবে ভালো লাগে। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। এবং এটার সাথে হচ্ছে কি একটা প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিন গয়না বাক্স পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি code number 5।
5, Black,
This is incredibly beautiful. আমি জানি না যাদের ব্ল্যাক পছন্দ, you will love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 5।
5,
একটা আপু লিখছে কি সনি সরকার, আমি কমেন্টটা নিব এবং কমেন্টটার আমি উত্তর দিতে চাই। এখানে লাইভে 423 জন মানুষ দেখছে এবং এই লাইভটা আরো রিচ হবে। সো আমি এই লাইভের মধ্যে মিস সনি সরকারের একটা কমেন্ট নিব এবং কমেন্টের আমি উত্তর দিব। কমেন্ট হচ্ছে, আপু আপনার পারিবারিক ঝামেলা মিটছে, এখন উত্তরটা শুনেন আপু, না মিটে নাই, আপনি এসে মিটাই দিয়ে যান। সনি সরকার যদি না আসেন তাহলে, যদি মিটাইতে না পারেন এবং না আসতে পারেন তাহলে লাইভের মাঝখানে অযথা এই ধরনের কোয়েশ্চেন করবেন না। না হলে আগে আপনার ফ্যামিলিতে কি প্রবলেম আছে না প্রবলেম আছে এগুলো লিখবেন, তারপর হচ্ছে গিয়ে কমেন্ট করতে আসবেন। You got me? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কি জানেন? এটা code number 5। Thank you so much Rodhira Anwar, দারুণ একটা রিপ্লাই করেছেন, I love you for that. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 5।
5, 3000,
Price হচ্ছে কি কি জানেন? প্রাইস হচ্ছে কি 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। আপনি এত স্মার্ট কেন? ঘুম থেকে উঠে আপনাকে দেখছি, এনার্জি পেলাম। Thank you so much sweetheart. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is incredibly beautiful ভাই। এটা আমি বললাম তো যাদের ব্ল্যাক পছন্দ you will love it. এবং এটা দেখার পর থেকে আমার মনে হইতেছে একদম মানে বডি শেপে সুন্দর করে ঘের দিয়ে লম্বা করে ড্রেসটা বানাবো। একদম প্যান্টটাও থাকবে হচ্ছে কি আপনার চুড়িদারে, আর জামাটার হাতাও থাকবে চুড়িদারে, যা সুন্দর লাগবে। Because ওড়নাটা একদম ম্যাচিং কালার না, যা সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন?
5, 3000,
কোড নাম্বার 5। প্রাইস হচ্ছে কি এটার 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি ড্রেসটা, বাপরে বাপ, এটার মধ্যে কি সুন্দর একটা প্যানেল দিছে দেখেন। সো এই হচ্ছে গিয়ে প্যানেল। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 5।
5, 3000,
Price হচ্ছে গিয়ে এটার 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 5।
5, 3000,
প্রাইস হচ্ছে কি 3000। ওড়নাটা দেখেন আপু, আমার কাছে এই ক্যাটালগে সবচেয়ে সুন্দর লাগছে ওড়না। পুরো জামার কাপড়ের প্যাটার্ন যেটা আছে সেটা ওড়নাতে দিয়ে দিয়েছে, এবং ওড়নার মধ্যে হচ্ছে গিয়ে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনে। সো এটার একটা আলাদা একটা শাইন আছে।
আচ্ছা, প্রাইস কি বলেছেন আপু? Yes, price only 3000, price only 3000 টাকা। একটা জিভা দেখাচ্ছি আপু, আমার মনে পড়ে না আপু আমি কোনো জিভা মনে হয় এই পর্যন্ত 3000 টাকা সেল করছি। আপু আপনার পরা জামাটা কোন ব্র্যান্ডের? আমার পরা জামাটা হচ্ছে প্রথম কথা ডাইনোসর আমলের, এবং দ্বিতীয় কথা হচ্ছে আমার পরা জামাটা হচ্ছে কারিজমার। আপু কালকেও সুন্দর একটা কারিজমা লাইভ হয়েছে কিন্তু, আপনারা দেখতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000।
5, 3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি। একটা প্যানেল এই যে সামনে ধরা আছে, আর একটা প্যানেল দেখেন কি সুন্দর করে হাতের মধ্যে নিয়েছি, যেটা আপনারা ইদার স্লিভসে দিবেন অর নিচে দিবেন। আর এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, সো খুবই সুন্দর করে কোয়ার স্টাইলে পেয়ে যাবে। যা সুন্দর লাগবে এগুলো জামা বানাইলে আপু, ওরে বাবা, একটার থেকে একটা সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলেছি আমি 5, প্রাইস হচ্ছে মাত্র 3000।
5,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ওকে আপু, আপনার জামাটাকে হবে নিতে চাই, যদি এটা কখনো ডিক্লাটার করি তাহলে পাবেন। আপু এসব জামা না আমার কখনো ডিক্লাটার করতে ইচ্ছা করে না, বিশ্বাস করেন। আলমারির মধ্যে পড়তে পারি বা না পড়তে পারি, মনে হয় কি থাকুক, আচ্ছা যদি কখনো পড়ি, দেখেন মানে এগুলো জামা ছাড়তে ইচ্ছা করে না। সো কারিজমার ড্রেসগুলো এরকম আপু। কালকে একটা খুবই সুন্দর আমি ড্রেস লাইভ দেখাইছি, একটা অলরেডি মেরে দিয়েছি, ওটা খুব তাড়াতাড়ি বানিয়ে পরে আসবো ইনশাল্লাহ। আচ্ছা যাক, সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 6।
6,
এটার প্রিন্টটা দেখেন, you will love it, you will love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন আপু? আমার মেসেজ সেন্ড করছে না, কালকে ড্রেস নিতে পারি নাই, প্লিজ ঠিক করে দাও। রীতা লব্বানি আপু একটা মেসেজ করে রাখেন তো দেখি, স্প্যাম ফোল্ডারটা আমি রিফ্রেশ করাই দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 6।
6,
Okay, so this is code number 6, price হচ্ছে কি এটার 3000।
3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। আমার সাদা কালো এমনিতেই যেই পছন্দ, প্লিজ একটু আপু কাপড়টা দেখেন, এটার সব বাদ, সব বাদ, জাস্ট এটার কাপড়টা দেখেন আপু, পুরো মাখন না বলেন তো আপু? দিল্লি বুটিক কি আর আসবে? কালকে পাইনি। জি আপু, ইন্ডিয়ান বুটিকটাও আসবে, দিল্লি বুটিকটাও আসবে ইনশাআল্লাহ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 6, প্রাইস হচ্ছে কি এটা 3000।
6, 3000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি। এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার সাথে ব্যাক আর স্লিভস পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, নেকলাইনে একটা সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল প্যাচেস দিয়ে দিয়েছে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। ভাই এদিকে এত ওড়নাটা তোর এমনি দিতে কি সমস্যা, আমি তোকে দেওয়া দিতেছি এদিকে।
বুঝতে পারছি।
এইভাবে না দিলে আমার ওড়নাটা পেঁচে যায় ভাই, আমি ওড়নাটা ধরতে চাচ্ছি না, আমার ড্রেসটা আমি ধরে আসছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা এই যে এভাবে দিলে আমার জন্য দেখো আমি একদম ইজিলি নিয়ে নিলাম না, আমার ওড়নাটার মধ্যে হাত দিতে লাগে না।
6, 3000,
সো এটা হচ্ছে কি কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে কি এটা কি জানেন?
3000,
প্রাইস হচ্ছে কি এটা 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। লাইভ ক্লিয়ার নাই? দেখেন তো ক্লিয়ার নাই?
লাইভ ক্লিয়ার নাই? ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে, এই লাইভ ক্লিয়ার আছে, ওই আপুর নেটের সমস্যা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6, price হচ্ছে কি এটার 3000।
6, 3000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। সো এখানে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একটা প্যানেল আপু স্লিভসের জন্য থাকছে, অথবা আপনি নিচেও ইউজ করতে পারেন যেভাবে আপনার খুশি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটার কাপড়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো এটা হচ্ছে কি প্যান্টের কাপড়টা। So this is Jiva new collection. So price থাকছে মাত্র 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট আপু কোয়ার স্টাইলে আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7।
কোড 7,
বাপরে বাপ, এটা দেখেন। So this is clear, thank you so much যারা কষ্ট করে ক্লিয়ার লিখছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 7। Okay, so this is code number 7। খুবই সুন্দর একটা ডার্ক একটা অলিভ গ্রিনের মধ্যে আপু দেখেন, আপনাদের কি পছন্দ হবে কালারগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7, price হচ্ছে কি এটার 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
3000,
আমার কাছে খুবই ভালো লাগছে ড্রেসগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7। কাপড়টা হাইরে সুন্দর। সেটার মধ্যে কিন্তু পুরোটাতে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে গিয়ে গলার কাছে একটা এমব্রয়ডারি নেকলাইনে দেওয়া আছে প্যানেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
7, 3000,
একদম ম্যাচিং কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, এটার সাথে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আপু ওড়নার পাড়গুলো থাকছে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। একটা প্যানেল পেয়ে যাচ্ছেন যেটা স্লিভসে বা নিচে ইউজ করবেন, আর কোয়ার স্টাইলে আরেকটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন দেখালাম, this is code number 7, price হচ্ছে কি এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3000,
সো এটা হচ্ছে কি আপু ব্যাক পার্টের স্লিভসের কাপড়টা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন সেম প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, সো ফ্রন্টের মধ্যে পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকছে, প্লাস কিন্তু একটা প্যানেল প্যাচেস থাকছে। এটা কোড নাম্বার কত? 7।
এটা 7, এটা 7।
আল্লাহ, কোড নাম্বার 8 দেখেন আপু, যারা ডার্ক কালার পছন্দ করেন ভাই, এটা সামনাসামনি অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8। এটা হচ্ছে একদম ডার্ক একটা কড়া একটা নেভি পার্পল। এটা দেখেন আমি গায়ে ধরি, আমি জানি তো ওটা ড্রেসটা খালি খুলছে আমার মনে হচ্ছে চোখটা আটকায় গেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
8, 3000,
অল ওভার ড্রেসটার ফ্রন্টে আপু খুবই সুন্দর করে এমব্রয় করা আছে। হ্যাঁ, গলার কাছে একটা এমব্রয়ডারি একটা প্যানেল প্যাচেস তো পেয়েই যাচ্ছে, তার সাথে হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এই যে দেখেন পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ওকে, কাপড়টা আপু ধরলে আপনার কাছে মনে হবে কি ভুল করে রুবি মানে কি বলে সুইচ দিয়ে ফেলছি। আরেকটা জিনিস কি জানেন, যেটা আমি বললাম যে আমার মনে পড়ে না আপু জিভা কখন আমি 3000 রেঞ্জে সেল করছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 8, প্রাইস হচ্ছে কি এটা 3000।
8, মাত্র 3000,
ইয়াস, মাত্র 3000। আমি আসলে মাত্রই বলবো কারণ এত প্যানেল প্যাচেস দিয়েছে embroidery, 3000 is a very good price. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
3000,
ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে পার করা আছে, ওয়েভ করা আছে, একটা এক্সট্রা প্যানেল প্যাচেস পাচ্ছেন যেটা ইদার আপনি স্লিভস আর নিচে ইউজ করবেন, আর কোয়ার স্টাইল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। Okay, so this is code number হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
8,
ওফ, একটার থেকে একটা কালার সুন্দর। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, that is code number 9, একদম ডিপ একটা দই কালারের মধ্যে, you will love it.
কোড 9,
Code 6 নিতে চাই আমিও, নজর দিয়ে রাখছি অনেকগুলোতে। Share done, thank you so much. আমি অনেকদিন থেকে এরকম একটা ড্রেস খুঁজতেছিলাম আপু, যেটার জামার প্রিন্টে ওড়নাটা হবে এবং আমি ড্রেসটা চুড়িদার হাতা দিয়ে বানাবো, প্যান্টটাও চুড়িদার বানাবো এবং হচ্ছে গিয়ে মানে ওড়নাটা একদম ম্যাচিং কালারের শিফনে হবে। আমি আজকেও গজ কাপড়ের দোকানে গেছিলাম, টু বি ভেরি অনেস্ট মনের মতো গজ কাপড় পাই নাই। সো আমি চাঁদনি চকে গেছিলাম, সো গজ কাপড় পাই নাই, পরে আমি চলে আসে মনে মনে এই টাইপের একটা খুঁজতেছিলাম, যদি এরকম পাই একটা জামা বানাবো। একান্ত যদি জামাটা কটনে না পাই, সিল্ক মানে শিফনের মধ্যে বা সিল্কের মধ্যে বা জর্জেটের মধ্যে হইলেও নিবো, কিন্তু মনের মতো কাপড় পাই নাই। সো দেখেন এই ক্যাটালগটা আমি খুলেও দেখি নাই, জাস্ট আসছে পুরো মনের মতো বেরোইছে। So I am must taking one at least. আমার এরকম আমি যদি পরে আসা আপনি দেখেন, আমি যেভাবে বললাম আমি ড্রেসটা ওইভাবেই বানাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 9। এত সুন্দর কালারটা আপু, একটা মভি একটা দই টাইপের একটা কালার, ভীষণ সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কি জানেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের গলার কাজটা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। পুরো ড্রেসের ফ্রন্টে কিন্তু আপু কাজ করা আছে, কালারটা এত সুন্দর এবং প্রত্যেকটা আপু প্রত্যেকটা ফুল তো ফ্লোরাল তো খুবই ভালো লাগছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটার ফ্রন্টটা, ব্যাক স্লিভস আপু একই কাপড়ে পাচ্ছেন, ঠিক আছে, কাপড় অনেক আছে। সো জিভা বাই গুলজি মাত্র 3000 টাকা, আমি জানি না কেমনে, বাট it is. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, 9। প্রাইস হচ্ছে কি এটা 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি জিভা বাই গুলজি, খুবই সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এক্সট্রা আরেকটা, যেটা স্লিভসে অথবা নিচে ইউজ করবেন, আর কোয়ার স্টাইল একটা প্যান্ট পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। চলে গেল কোড নাম্বার 9। আরে একটার থেকে একটা সুন্দর, 10 নাম্বার বের হয়েছে আরেকটা সুন্দর আমি দেখাচ্ছি।
কোড 10।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি কোড নাম্বার 10। প্রাইস হচ্ছে কি এগুলোর মাত্র 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটা Maria B টাইপ আপু, এত সুন্দর বলার বাইরে, আমার জিভাটা খুবই পছন্দ হয়েছে এটা, স্পেশালি the price. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 10। এটার আপু কাপড়টা দেখেন প্লিজ, মানে আমি তো কাপড় দেখেই পাগল হয়ে যেতেছে, এত প্রিন্ট সুন্দর কিভাবে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 10। গলার কাছে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছে। So this is code number 10 by Jiva by Gulji. এবং কি আছে প্রাইস আছে মাত্র 3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ওড়নাটা পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে এবং হচ্ছে কি ওড়নাটা এরকম করে ওয়েভ করা আছে, আপনার কি বলে শিফলিকের কাজ করা আছে। এক্সট্রা আরেকটা প্যানেল আছে যেটা আমি বললাম, আমি যদি চুড়িদার হাতা বানাই আপু ডেফিনেটলি প্যানেলটা আমি ইউজ করবো না হাতে, তখন আমি নিচে ইউজ করবো। আর যদি চুড়িদার হাতা না আমি বানাবো, আমি হোপফুলি এই ক্যাটালগটা আমি চুড়িদার দিয়েই বানাবো, আমার কাছে খুবই ইচ্ছা করতেছে। সো সেক্ষেত্রে আপু যদি হাতা এটা না ইউজ করেন তাহলে নিচে ইউজ করে ফেলবেন।
সো এটার সাথে আপনারা কোয়ার স্টাইল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 10।
10, 3000,
Price হচ্ছে কি এটার কত?
3000।
3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। ট্রাস্ট মি আপু, 11 নম্বর ড্রেসটা খুলছে, 11 নম্বর ড্রেসটাও সুন্দর, আমি না ডিসাইডই করতে পারতেছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার 11। ছবিতে কিচ্ছু আসে নাই, সামনাসামনি আমি ড্রেসের কাপড়টা দেখাচ্ছি, এটা 4 নম্বরের মতো। ছবিতে কিচ্ছু আসে নাই, সামনাসামনি দারুণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 3000 টাকা।
11, মাত্র 3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। প্লিজ আগে এটার কাপড়টা হবে, দেখেন আমি জামাটা ঘুরায় ধরছি যাতে করে আপনারা কাপড়টা দেখতে পারেন। আপু এর থেকে সুন্দর কাপড় হয়, আমি বললাম না এটার মডেলের ছবি জাস্টিফাই করে নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার
11, 3000,
3000।
3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। গলার কাছে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি নেকলাইন আছে আপু। এটা কাপড়টা ইস মনে হচ্ছে চাবাই চাবাই খাই, এত সুন্দর। পুরো জামার ফ্রন্টে এমব্রয়ডারি করা আছে, ভীষণ সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number 1। Code number হচ্ছে কি 11, প্রাইস হচ্ছে কি এটার 3000 টাকা।
11, 3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সবই তো সুন্দর, কোনটা থেকে কোনটা নেবো? I completely agree with you. বিশ্বাস করেন আমি একটা ড্রেস বানাবো, আমি যেটা বললাম যে আমার এরকম একটা পরতে ইচ্ছা করতেছে, একদম চুড়িদার হাতা দিয়ে লং করে বডি ফিটেড করে। আমি লিটারেলি লাইভের মধ্যে কিন্তু আমিও মনে মনে হিসাব করতেছি যে লাইভ শেষ করে আমি কোন ড্রেসটা মেরে দিব। আমি আপু আমি নিজেও ডিসাইড করতে পারতেছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 11।
11।
এটার সাথে আরেকটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছে যেটা স্লিভস অথবা নিচে ইউজ করবেন, আর কোয়ার স্টাইলে আরেকটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলে দিলাম 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার,
11, মাত্র 3000,
3000।
আল্লাহ পরেরটাও সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 11, প্রাইস হচ্ছে কি এটার 3000।
11, 3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। আপু এত সুন্দর প্রাইস একটা জিভা মাস্ট।
কোড 12।
এরপরে যেটা আমি দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12। এটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সত্যি তাই, সত্যি তাই আপু। ওগুলা আমার কালামকার ওগুলো ড্রেস আপু আমার লাইভ করা সম্ভব না, আমি ক্যামেরার নিচে জাস্ট আমি ড্রেস খুলে খুলে আপনাদেরকে একটু দেখাই দিতে পারি, একটু ধরা সম্ভব না আপু। আচ্ছা ডিসিশনে নিতে পারছি না কোনটা নেবো। আসেন বোন, আপনি আমার বোন, আসেন একটা হাগ দে। আমারও ইনসাইড এটাই অবস্থা। ইয়াস, 100% পিওর কটন, দেখলে মনে হচ্ছে আপু সুইস, আপনি হাতে ধরে you will feel like মনে হবে যে আপনি সুইস ধরছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো this is the last one. Price হচ্ছে কি এটার কত জানেন?
3000।
3000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। ও খোদা, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো? এই আমাকে এক নাম্বারটা একটু বের করে দেখা হচ্ছে, আমার প্রথমেই চোখে লাগছে।
দিয়ে তো এক নম্বরটা।
এক নাম্বারটা একটু দেখাই তো, আমি আরেকবার একটু দেখবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত জানেন?
12,
12 last.
This is code number হচ্ছে কি 12, প্রাইস হচ্ছে কি এটা লাস্ট ওয়ান। আপু এত সুন্দর কেন
3000।
3000,
সবগুলা? সো এগুলো তো সব আমার টাইপের কালার, একদম ডার্ক একটা সুরমা টাইপের একটা কালার। এটার সাথে এই যে একটা মভি পিঙ্কের একটা কম্বিনেশন করছে আপু, মনে হচ্ছে চোখে লেগে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number হচ্ছে কি
12,
12।
12, প্রাইস হচ্ছে কি এটা 3000।
3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এত সুন্দর।
সো এটা হচ্ছে কি আপু ওড়নাটা শিফনের মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, specially the colour and the pattern, I love it. So এটা হচ্ছে গলার কাছে নেকলাইনটা, পুরো ফ্রন্টে কিন্তু এমব্রয়ডারি করা আছে। কাপড়গুলো এত সুন্দর, আমার ফ্লোরাল এমনিতেই খুবই ভালো লাগে রে ভাই। সো এটা হচ্ছে কি এটার প্যানেলটা, যেটা আপনারা স্লিভসে অথবা নিচে ইউজ করবেন, তার সাথে কোয়ার্স স্টাইলে একদম একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার বললাম আমি 12, প্রাইস হচ্ছে কি এটার 3000।
12, 3000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12।
12 লাস্ট।
দেখি এটা আমার কাছে খুব চোখে লাগছে, এটা শুরুতে দেখাইছি না আপু, এটা আমার কাছে মনে হচ্ছে এই যে এরকম একটা টেরাকোটা একটা লিপস্টিকের সাথে কানের মধ্যে আরেকটু গোল্ডেন কালার একটু রিং বড় দুল দিয়ে, মানে আমি লিটারালি দেখতে পাচ্ছি। অথবা এটার সাথে একদম পার্ল, কানে পার্ল, গলায় একটা পার্লের মালা, ওই যে কালকে যে মালাটা পরছিলাম। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখো তো,
হ্যাঁ, কাপটা সুন্দর,
দাও তো। এটা আমার শুরুতে প্রথম ড্রেসটা দেখাইছি না, আমার একদম তখন থেকে এটা চোখে লেগে আছে।
নূর মনে হচ্ছে এটা পুরোটা।
নূর না? হ্যাঁ ঠিক বলছো, ঠিক বলছো, ঠিক বলছো।
সুইচ নূর আছে না ওটার মতো।
দিবা একটা মেরা কিছু হবে, এটা পুরো আগানো টাইপের কালার না, ড্রেসগুলো অনেক সুন্দর। ইয়াস, যারা পরে জয়েন করছেন আপু, এক নম্বর ড্রেসের কালারটা জাস্ট দেখেন। আমি বললাম তো এটা একদম প্রথম ড্রেসটা যে খুলছি চোখের মধ্যে যে লাগছে।
আপনি নিন না, কাস্টমার দিয়ে দেন,
এমন করিস না, শুনে একটা বানাইলে কিচ্ছু হবে না, একটা বানাইলে কমতি পড়বে বল।
কাস্টমার উপর শর্ট পড়বে একটা, কষ্ট করবো।
আমি মন থেকে দোয়া দিব, তোর আরো অনেক ড্রেস পাবি সুন্দর সুন্দর। মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনটা ছেড়ে পড় আপু, সেম অবস্থা আমার, আমার এটাও ভালো লাগতেছে, আবার মাঝখানে কতগুলো দেখাইছি ব্যাক টু ব্যাক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কোনটা ছেড়ে যে কোনটা নিবো আমিও তো এটা বলছি। দেখছেন কি সুন্দর প্যানেলগুলো, এটা তো আমার কাছে চোখের মধ্যে ভাসতেছে যে একটা পার্লের সাথে ক্যারি করতেছি, অথবা একটা এরকম একটা আর একটু বড় গোল্ডেন একটা দুলের সাথে, তারপর পায়ের মধ্যে একটা জুতা পরছে, আবার বলতেছে শেষ। কি সুন্দর। আচ্ছা শোনেন, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, আমি পারলে ছবিগুলো আপলোড করে দেবো। খুবই সুন্দর একটা ক্যাটালগ আপু। সবচেয়ে বড় কথা আমি যেটা বললাম, আমার এই ক্যাটালগটা খুবই ভালো লাগতেছে, কারণ জিভা আপু আমি এই পর্যন্ত মনে হয় না 3000 টাকার কোনো জিভা পাইছি। সো this is 3000 টাকা, মানে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, নাচতে নাচতে নিয়ে নেবেন। 6 6 8 11 সবই তো নিচে আপু, সেম অবস্থা আমার। আমি কতগুলো যে মনে মনে কোড নাম্বার ঠিক করে রাখছি, আমি যে কতগুলো কোড নাম্বার ঠিক করে রাখছি, আমি যে কি করবো আমি জানি না আপু। আমি আছি খুবই ইয়াতে। লিপস্টিক ফ্রম শার্লেট টিলবারির, হ্যাঁ আর দেখবো না গয়না বাক্সে নিতে ইচ্ছা করে আপু। আমার অবস্থা চিন্তা করেন, আমার যে লাইভ করতেই লাগে, আমার যে সবগুলো ড্রেস নিজে দেখা লাগে, তারপর যে আমার মনের ভিতরে কত আকু পাকু। আপু আজকে আমি শোনেন, আজকে একটু লেট নাইটে আমি আজকে ভাসালের লাইভটা করে দেবো আপু, ট্রাস্ট মি। ভাসাল আমি জানি না আপনাদের কি হবে, আমার যে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে আমি জানি আপু। আমি লিটারেলি এখানে একটা আপু আসছে, মানে আমি তো স্টক লাইভ করছি না, এক আপু এসে, একটা আপু এসে সে মনে হয় আধা ঘন্টা সময় দেয় নাই, সে তিনটা ভাসাল নিছে।
তিনটা ভাসাল, ও এটা আচ্ছা তিনটা ভাসাল, তার সাথে যে আরো অনেকগুলো ড্রেস ছিল। সো তিনটা ভাসাল আপুটাই নিছে। এত সুন্দর ভাসালগুলো ইয়াই করা যায় না, প্রতিটা লাইফ থেকে নিতে মন চায়। আমাকে ব্লক করে দেন আপনারা প্লিজ। আরে আপু আমার অবস্থা চিন্তা করেন, আমি আরো ক্রিটিক্যাল সিচুয়েশন আছে জানেন। ঈদের সময় আপু কি বলবো, কত মানে পারলে আরামের ভাগের মানে সালামি আমার শপিং এ চলে যায়, সেই অবস্থা। আচ্ছা শোনেন আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ। দেখা হবে আপু, অনেক সুন্দর সুন্দর Charizma আসছে, অনেক লাক্সারি ড্রেস আসছে, শোরুমে চলে আসেন। আমি রাইট now আমাদের ধানমন্ডি আউটলেটে আছি। ধানমন্ডি আউটলেটে কত হিউজ কালেকশন আসছে, আমি আপনাদেরকে একটা স্টক লাইভ দিয়েছি। কালকে শোরুমে যারা আসবেন, আজকেও যারা আজকে লাইভ দেখে কতজন যে এসে কত মজা মেরে শপিং করে নিয়ে গেছে। কোকো বাই Zara Shahjahan আবিয়ান, পাগল হয়ে যাবেন। তারপরে হচ্ছে কি একটা লাক্সারি যে দেখালাম 10,500 টাকার, কোনটা জানো ওটা? এলাফ। আপু আমি জানি না, আমি ওদেরকে বলতেছি এগুলো ড্রেস আমার চোখের সামনে থেকে সরাও, মানে যেটাই খুলতেছে আমার একদম কান কান টান ঝাঁঝা করতেছে, এত সুন্দর এত সুন্দর, পাগল হয়ে যাবেন। সো কালকে যারা আসবেন আপু চলে আসেন ইনশাল্লাহ, মঙ্গলবার, বাট এখন একদম ঈদ পর্যন্ত খোলা থাকবে, চলে আসেন, যার যখন সুবিধা লাগে এসে ইনশাল্লাহ নিয়ে যাবেন। হ্যাঁ আপু ভাসাল কয়টায় লাইভ হবে? একটু লেট নাইটে লাইভ যাবো, 10:30 বা 11টার দিকে যাবো আপু। হ্যাঁ 10:30 বা 11টার দিকে আমি ভাসাল নিয়ে লাইভে চলে যাবো। সবাই ভালো থাকেন সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই, গেলাম।